রতনে রতন চিনে আর জীবনে চিনে টাকা। চার মাসে ছাব্বিশ লক্ষ টাকা জীবন সাহার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে। ইডির প্রশ্নের মুখে জেরবার। কি হচ্ছে, কত টাকার লুটপাট হয়েছে? নিয়োগ দুর্নীতি মামলায় শাসক দলের আরও এক নেতা গ্রেপ্তার। পাঁচিল টপকে পালানোর চেষ্টা, কিন্তু সাকসেস হলেন না। বন্ধুগণ, যে খবর উঠে আসছে যে দুর্নীতির বেশিরভাগ টাকা জীবন সাহার স্ত্রী টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। ছেচল্লিশ লক্ষ টাকারও বেশি জমা পড়েছে, যা কিন্তু সন্দেহজনক বলেই মনে করছে ইডি। আপনারা জানেন, ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতাকে এবং তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই নেতৃত্বের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। অর্থাৎ যদি পড়ো ধরা, তাহলে তুমি কে? বিধায়ক নিজের নামে এবং অন্যের নামে বেশ কয়েকজনের নামে প্রচুর সম্পত্তি, জমি, বাড়ি কিনেছেন বলেও কেন্দ্রীয় সংস্থার তদন্তে উঠে এসেছে। একাধিক নাম রয়েছে, মায়ারানী থেকে শুরু করে নিতাই সাহা থেকে শুরু করে রাজেশ ঘোষ, গৌর সাহা ইত্যাদি নামে প্রচুর সম্পত্তি কেনা হয়েছে। বিধায়কের পিসির নাম মায়া সাহা, তিনি আবার বীরভূমের সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর। অর্থাৎ এই যে তার দুর্নীতির শিকড় চারিদিকে বিস্তার লাভ করেছে বলেই দাবি করা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। আপনারা জানেন, গ্রেপ্তারির পরেই জীবনকৃষ্ণ সাহাকে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে এবং চলছে ম্যারাথন তল্লাশি। এই দুর্নীতির সঙ্গে আর কারা জড়িত, ইতিমধ্যেই তার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ফোনে কি রয়েছে, বিধায়কের দুটি মোবাইলে কি তথ্য রয়েছে তা জানার জন্য ফরেন্সিকে পাঠানো হয়েছে ফোনগুলি। এবং যেমনটা খবর উঠে আসছে, আরও বড় বড় রাঘব বোয়াল কিন্তু ফেঁসে যেতে পারেন নিয়োগ দুর্নীতি মামলায় এবং ফাঁসিয়ে দেবে জীবনকৃষ্ণ সাহাই। বিজেপির দাবি করা হচ্ছে যে জীবন জীবন নয়, তৃণমূলের মরণ। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.